আমাদের মধ্যে উপস্থিত শ্রী নীলাঞ্জন বালা মহাশয় আমাদের উদ্বোধনী সঙ্গীতের সাথে আজকের অনুষ্ঠানে সুর বেঁধে দিয়েছেন। আমি ব্যক্তিগতভাবে রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, ইতিহাসের ছাত্র। আমি একই সুরে সুর মিলিয়ে বলতে পারি, সমাজের পরিবর্তন, তুমুল পরিবর্তনের যে ঝড় পৃথিবীর যেখানে যেখানে যখন যখন উঠেছে, তখন এই শিক্ষক এবং ছাত্র দল তারা সব বেড়া ভেঙে দিয়েছে। আমরা আশা করব পল্লীমঙ্গলের প্রতিটি ছাত্রছাত্রী সেই প্রতিজ্ঞা নিয়ে, সেই জয়ের পতাকা নিয়ে সামনে এগিয়ে যাবে। তারা ভারতের সর্বোচ্চ পদগুলোতে আসন লাভ করবে এবং তাদেরই নেতৃত্বে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। যাদের নাম আমি ঘোষণা করেছি তাদেরকে অনুরোধ করছি পরপর মঞ্চে আসবার জন্য। মৈত্রেয়ী ঘোষ, সৌমিলি শিকদার, স্বর্ণদীপ সরকার, সৃজিতা পাল, দেবযানী দাস, নবনীল আচার্যি, অনুষ্কা পাল, অন্তরা পাল, স্বর্ণদীপ সরকার, প্রীতি পাত্র, দেবযানী দাস, তুহিন সাহা, অন্তরা পাল, আকাশ মণ্ডল, প্রয়াস মণ্ডল, অনির্বাণ পাল, অনিতা চৌধুরী, প্রীতি পাত্র, তুহিন সাহা, দেবযানী দাস, শুভজিৎ পাল এবং আকাশ মণ্ডল। এর মধ্যে মৈত্রেয়ী একাধিক পুরস্কার পাচ্ছে, আপনারা জানেন। মৈত্রেয়ীর নাম 4-5 বার বলা হয়েছে, কারণ মৈত্রেয়ী প্রত্যেক ক্লাসেই প্রথম দ্বিতীয় হয় এবং আমরা আশা করছি আগামী হায়ার সেকেন্ডারি পরীক্ষায় মৈত্রেয়ী এমন একটি রেজাল্ট করবে বা তার সঙ্গী সাথীরা এমন রেজাল্ট করবে যাতে নৈহাটি অঞ্চলে সেটা রেকর্ড হয়ে থাকবে। এই আশা আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে রাখছি।
আচ্ছা, যে আসেনি স্যার তার পুরস্কারটা পাশে রেখে দিন, পাশে রেখে দিন, পরে নিয়ে সংগ্রহ করে নেবে। মৈত্রেয়ী আসেনি? এলো তো মৈত্রেয়ী। মৈত্রেয়ী তুমি চলে এসো আর একবার। মৈত্রী চারবার নাম আছে, একসঙ্গে ওদের চারটে দিয়ে দেওয়া হোক। এই পুরস্কারগুলো দিচ্ছেন কমলাবালা স্মৃতি পুরস্কার আমাদের প্রাক্তন শিক্ষক শ্যামাপ্রসাদ দে, কানাইলাল ঘোষ স্মৃতি পুরস্কার দিচ্ছেন শ্রী অপূর্বনাথ ঘোষ এবং শ্রী শ্রীশচন্দ্র রায় স্মৃতি পুরস্কার দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের শিক্ষক ধীমান স্যার, ধীমান রায় মহাশয়। সর্বপল্লী রাধাকৃষ্ণনের স্মৃতিতে পুরস্কার দিচ্ছেন বাসুদেব হালদার, যে ইতিহাসে প্রথম স্থান অধিকার করেছে মৈত্রী ঘোষ এবং অনুষ্কা পাল। ফণীভূষণ স্মৃতি পুরস্কার দিচ্ছেন শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, বর্তমান শিক্ষক, পল্লীমঙ্গল হাই স্কুল। স্বর্ণময়ী চ্যাটার্জি স্মৃতি পুরস্কার দিচ্ছেন শ্রীমতী সুস্মিতা চ্যাটার্জি, বিদ্যালয়ের শিক্ষিকা। এরপরে কালীপদ দে ও চম্পারানী দে স্মৃতি পুরস্কার দিচ্ছেন আমাদের ম্যানেজিং কমিটির প্রাক্তন সদস্য আশিস দে এবং সেই সব পুরস্কারগুলো ছাত্রছাত্রীদের হাতে তুলে দিচ্ছেন আমাদের আজকের অন্যতম অতিথি শ্রী নীলাঞ্জন বালা মহাশয়। এছাড়া যে পুরস্কারগুলো দেওয়া হচ্ছে, ঝর্ণা রানী পাল পুরস্কার পাচ্ছেন, এই পুরস্কারটি দিচ্ছেন বিদ্যালয়ের শিক্ষিকা গোপা ম্যাডাম। সনৎ নিয়োগী স্মৃতি পুরস্কার দিচ্ছেন মুক্তা ম্যাডাম। এরপরে অনুরূপা বসু স্মৃতি পুরস্কার দিচ্ছেন বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক শ্রী সোমনাথ বোস মহাশয়। নবকিরণ পুরস্কার রাষ্ট্রবিজ্ঞানে প্রথম হওয়ার জন্য দেওয়া হচ্ছে, এই পুরস্কারটি পাচ্ছে প্রীতি পাত্র। কেমিস্ট্রিতে হাইয়েস্ট নম্বর পাওয়ার জন্য পুরস্কার পাচ্ছে তুহিন সাহা। জগন্নাথ মণ্ডল স্মৃতি পুরস্কার এটি দিচ্ছেন বিদ্যালয়ের শিক্ষক শ্রী রামপ্রসাদ মণ্ডল মহাশয়।
কবিতা মজুমদার স্মৃতি পুরস্কার দিচ্ছেন বিদ্যালয়ের শিক্ষক শ্রী অলোক কুমার মজুমদার মহাশয়। ইভিএসে হাইয়েস্ট নম্বর পাওয়ার জন্য সৃজিতা পেয়েছে এই পুরস্কার। শান্তিরঞ্জন পাল ইকোনমিক্সে প্রথম হওয়ার জন্য পুরস্কার দিচ্ছেন। এরপরে সমরেশ বসু স্মৃতি পুরস্কারটা দিয়েছেন আমাদের ভাস্কর স্যার, শ্রী ভাস্কর মুখোপাধ্যায় মহাশয়। এই পুরস্কারটি পাচ্ছে শুভজিৎ পাল। শুভজিৎ পাল পাচ্ছে সমরেশ বসু স্মৃতি পুরস্কার। এরপরে শৈলবালা বিশ্বাস স্মৃতি পুরস্কার প্রদান করছেন অঙ্কে হায়েস্ট যে হয়েছে তাকে। এটি বিদ্যালয়ের শিক্ষক শ্রী মদন বিশ্বাস মহাশয় স্পন্সর করেছেন। এবং একেবারে শেষে অশোক কুমার মজুমদার স্মৃতি পুরস্কার দিয়েছেন আমাদের অলোকদা, অলোক কুমার মজুমদার মহাশয়, বিদ্যালয়ের অন্যতম শিক্ষক। এই পুরস্কারগুলি এখন দেওয়া হলো 2024 সালের। অনির্বাণ পাল, স্যার অনির্বাণের প্রাইজটা। এরপরে শুভজিৎ পাল আছে। আকাশ মণ্ডল আমাদের বিদ্যালয়ের এমন এক ছাত্র যে পঞ্চম শ্রেণী থেকে এই হুইল চেয়ারে করে বিদ্যালয়ে আসে এবং ওর মায়ের যে অবদান সে কথা আমরা একেবারেই অস্বীকার করতে পারি না। প্রতিদিন তিনি নিয়ে আসেন, নিয়ে যান। তার পরিবার, তার বন্ধুবান্ধবরা নিশ্চয়ই তাকে ভীষণভাবে সাপোর্ট করেন। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা হিসাবে আমরা তার পাশে থাকি সবসময়। আমরা দেখেছি আকাশের এই বিশেষ অবস্থাতেও সে পড়াশোনায় পিছিয়ে থাকতে চায় না এবং আরও অনেক দূর এগিয়ে যাওয়ার স্বপ্ন সে দেখে এবং আমরা সেই স্বপ্ন পূরণের সাথী হতে চেয়েছি, আমরা পাশে থাকতে চেয়েছি। তার এই যে অধ্যবসায়, শিক্ষার প্রতি এই যে তার চাহিদা যা অনেকের থাকে না, শিক্ষার প্রতি এই অনুসন্ধিৎসা, জানার ইচ্ছা এবং এই খিদের জন্য আমরা যে পুরস্কার দিচ্ছি সেটা হচ্ছে অধ্যবসায় পুরস্কার।
স্যার এটা অনিতা কি আছে? অনিতা কি?
অনিতা চৌধুরী।
এরপরে মঞ্চে আসবে অনিতা চৌধুরী।
আচ্ছা, সবাই হাততালি। অত্যন্ত অত্যন্ত পরিশ্রমী, মেধাবী এবং যথার্থ ছাত্র। প্রতিদিন স্কুলে এসেছে, অসম্ভব কষ্ট করেছে এবং তার সাথে তার মা একটা দিনও স্কুল কামাই করেনি। আমরা যা বলেছি, যা শিক্ষা দিয়েছি, অন্তঃকরণের সমর্থন করেছে এবং গ্রহণ করেছে। এই রকম ছাত্রের জন্য যে কোনো শিক্ষক গর্বিত হন। আমরা তাকে পুরস্কৃত করতে পেরে নিজেরাই গর্বিত হচ্ছি।
আমি ক্লাসে ওকে বিতর্ক করবার জন্য বলেছি এবং সেই বিতর্কে ও এত সুন্দরভাবে বলেছে, মানে বক্তা হিসাবে ও ভীষণ ভালো এবং ওর গলাটা ঈশ্বর প্রদত্ত, এত সুন্দর হয়, এত ভালো করে ও বলতে পারে, যেটা দেখে আমি অবাক হয়েছি। আমার মনে হয় যে ঈশ্বর বোধহয় কিছু কম দিয়ে কোথাও আবার বাড়িয়ে রেখে দেন, তা আকাশের ক্ষেত্রেও হয়তোবা তাই হয়েছে। ভবিষ্যতেও বিশেষভাবে অনেকের চেয়ে বেশি সফল হবে সেই আশা আমি রাখি। দুটো কথা।
Thank you so much. আজকে আমাকে সর্বপ্রথম এখানে এত সুন্দর একটা অনুষ্ঠানে ডাকার জন্য অনেক ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে, এই যে পুরস্কারটা আমাকে দেওয়া হচ্ছে মেধাবীর জন্য, ন্যূনতম হচ্ছে আমি মেধাবীর আমার মধ্যে নেই, প্রথম কথা। আর দ্বিতীয় কথাটা হচ্ছে, আমাকে এই যে অধ্যাবসায়ের জন্য দেওয়া হলো, আমার থেকে আমার চারিপাশে যে সমস্ত বন্ধুবান্ধব রয়েছেন তারা হাজার গুণ বেশি মেধাবী। আমি একটা জিনিসই স্কুলের কাছে এখন এই মুহূর্তে অনুরোধ করব, সেটা হচ্ছে আমি তো পরিশ্রম করেছি এবং আমি বলবো যে আমার বন্ধুরা আমার সঙ্গে না থাকলে হতো না, সত্যি কথা। মানে তার জন্য, তাদের জন্য একটা জোরে হাততালি প্লিজ প্লিজ। এবং আমি এই পুরস্কারটা যদি 100% পেয়ে থাকি তাহলে 80% বোধহয় তাদের জন্য। তাই আমি সুতরাং তাদেরকেই এই পুরস্কারটা ডেডিকেট করলাম এবং এটাই এখানেই আমি আমার বক্তব্য শেষ করলাম।
আকাশ যে সুবক্তা তার প্রমাণ বোধহয় আমি রাখতে পেরেছি, আপনাদের সামনে তুলে ধরতে পারলাম যে আকাশ কত সুন্দর বলতে পারে। ও ভবিষ্যতে যে সহস্র মানুষের অনুপ্রেরণা হয়ে উঠবে এই বিশ্বাস আমি রাখি। এখন অনির্বাণ পাল তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। হ্যাঁ, পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সোমনাথ বসু মহাশয়, প্রাক্তন শিক্ষক, উত্তর গরিফা পল্লীমঙ্গল উচ্চ বিদ্যালয়। হ্যাঁ হ্যাঁ দেন, যে কোনোটাই দেন। এই আকাশের পুরস্কারটা, এই অনির্বাণের পুরস্কার কই ওর দেওয়া হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, অনির্বাণ আচ্ছা, দেবযানী যদি এসে থাকো চলে এসো তাড়াতাড়ি মঞ্চে। এরপরে আমি 2023 সালে যারা পুরস্কার পাবে তাদেরকে ডাকছি, দয়া করে পরপর চলে এসো তোমরা। আমাদের অনুষ্ঠান খুব সংক্ষেপে শেষ করতে হবে, কারণ অনেক বড় অনুষ্ঠান। পান্নালাল সাহা পুরস্কার পাবে নবমিতা মণ্ডল, ঈশিকা সিং, টুপুর বিশ্বাস, সোহিনী প্রামাণিক, শ্রেষ্ঠা সাহা, রমন আচার্য স্মৃতি পুরস্কার পাচ্ছেন।
কালীপদদে চম্পারানী। আর এই আছে তুই সোনপাপড়ি দিয়েছিস?
এইটা
সোনপাপড়ির প্যাকেট পেয়েছিস?
24-এ একজন ব্যক্তি একাধিক পুরস্কার পাবে। আমরা ওই বইগুলো পাঠাচ্ছি, নাম ডেকে আপনি দিয়ে দেবেন।
হ্যাঁ, সেটা একসঙ্গে সেট করে দাওনি কেন? এই কি
আমরা তো ইয়ে ধরে ধরে এরকম ধরে ধরে করা।
এরকম ধরে ধরে করলে তো হবে না, একজনকে আমি তো চারবার ডাকবো কি করে?
24 হয়নি এখনো,
একজনের নামে যদি চারটে থাকে, চারটে তো একসঙ্গে করা দরকার ছিল। এরা একাধিক পুরস্কার পেয়েছে, কিন্তু এদের ফণিভূষণ স্মৃতি পুরস্কার অন্তরা পাল পাচ্ছে,
ফণিভূষণ স্মৃতি পদক, ঝর্ণা রানী পাল স্মৃতি পুরস্কার,
ঝর্ণা রানী পাল স্মৃতি পুরস্কার এটাও অন্তরা পাচ্ছে, রেবতী রমন আচার্য স্মৃতি পুরস্কার এটাও অন্তরা পাচ্ছে।
রেবতী রমন
অন্তরার এতগুলো পুরস্কার কিন্তু মাত্র একটা দেওয়া হয়েছিল। আসলে এদের যে কৃতিত্ব, এরা পল্লীমঙ্গলকে উজ্জ্বল করে রেখেছে, আমাদের ছাত্রছাত্রীরা আমাদেরকে উজ্জ্বল করে রেখেছে, আমাদের মাথা তুলে দাঁড়াতে শেখাচ্ছে ছাত্রছাত্রীরা। আসলে আমরা যারা স্কুলে যাই, আমাদের ছাত্র দশা ঘোচেনি। আমরা ছোট্টবেলায় বই নিয়ে স্কুলে যেতে শুরু করেছিলাম, এখনও প্রতিদিন বই নিয়ে স্কুলে যাই। অর্থাৎ আমরা সবসময় ছাত্র, আর প্রতিদিন আমরা শিখি। আমাদের ছাত্রছাত্রীদের কাছ থেকে নতুন নতুন অনেক কিছু শিখি যা আমাদের আগে জানা ছিল না। এই প্রজন্ম জানে, অথচ আমরা জানি না। হ্যাঁ, এরপরে তুহিন
তুহিনকে ডাকো, স্বর্ণদীপকে ডাকো,
সাহা, স্বর্ণদীপ, মৈত্রেয়ী ঘোষ, সৃজিতা পাল, প্রীতি পাত্র, এরাও 24 সালে দুটো তিনটে কেউ চারটে করে পুরস্কার পাচ্ছে। মাত্র একবার একটি নিয়ে ওরা নেমে গেছিল। এর পরের বার আমি অনুরোধ করব 2023 সালের সময় এক একজন যে কটা পুরস্কার পাবে সব কটা একসঙ্গে করবেন ম্যাডাম।
ওটা পাচ্ছে হচ্ছে ঝর্ণা রানী, বলো ঝর্ণা রানী পাল স্মৃতি পুরস্কার।
ঝর্ণা রানী পাল স্মৃতি পুরস্কার পেল তুহিন।
আচ্ছা, স্বর্ণদীপ সরকার চলে গেছে, হয়ে গেছে। স্বর্ণদীপ সরকার স্মৃতি পুরস্কার, স্বর্ণদীপ সরকার কমলবালা স্মৃতি পুরস্কার,
হ্যাঁ, কমলাবালা স্মৃতি পুরস্কার, ফণীভূষণ স্মৃতি পুরস্কার,
ফণীভূষণ স্মৃতি পুরস্কার স্বর্ণদীপ সরকার।
স্বর্ণদীপ পাচ্ছে এই পুরস্কারগুলো।
এরপরে সৃজিতা, সেও তিনটে পুরস্কার পাবে, আগের বারে একটি পুরস্কার নিয়েও নেমে গেছে। সনত নিয়োগী স্মৃতি পুরস্কার পাচ্ছে এবং কবিতা মজুমদার স্মৃতি পুরস্কার সাবজেক্টে হাইয়েস্ট হওয়ার জন্য পাচ্ছে সৃজিতা পাল। সৃজিতা, প্রীতি পাত্র আছো? চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। আমরা 11টায় কবিতার অনুষ্ঠান শুরু করব। কবিতা আবৃত্তি একটা রিসাইটেশন আছে, কোরাস, সেটা ঠিক 11টায় শুরু হবে।
পালের স্মৃতিতে নবকিরণ পুরস্কার।
নবকিরণ পুরস্কার পাচ্ছে প্রীতি পাত্র, পলিটিক্যাল সায়েন্সে প্রথম হওয়ার জন্যে।
কিরণ বাবার নামটা
ঠিক আছে, দরকার নেই। নবকিরণ, আমি চাই এই সাবজেক্টটা নিয়ে উন্নতি হোক, সাবজেক্টের উন্নতির জন্যেই প্রীতিকে উৎসাহিত করা হচ্ছে।
সোনালী, স্বর্ণময়ী চ্যাটার্জি,
স্বর্ণময়ী চ্যাটার্জি স্মৃতি পুরস্কার।
আপনাদের জানানো হয়নি স্যার।
নবনীতা পাল পুরস্কার তুলে দিচ্ছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়। ঈশিকা সিং, এরপরে টুপুর বিশ্বাস দ্বিতীয় হয়েছিল, তৃতীয় হচ্ছে সোহিনী প্রামাণিক।
তারপর সোহিনী, আমার মনে হয় প্রাইজটা হাতে নিয়ে নামটা ডাকলে তাড়াতাড়ি হয়।
সোহিনী প্রামাণিক।
সোহিনী।
এরপরে শ্রেষ্ঠা সাহা, তারপরে অদ্রিতা পাল। অদ্রিতা পাল কি এসেছে? হাত তোলো না একটু। এসেছে, এসেছে। স্বর্ণজিৎ ঘোষ এসেছে। অদ্রিতা পাল এসেছে। স্বর্ণজিৎ ঘোষ, এরপরে তনুশ্রী রয়, অর্চিতা মণ্ডল, অর্চিতা মণ্ডল, তোমরা যারা দুটো তিনটে করে পুরস্কার পাবে তোমরা কিন্তু দূরে চলে যেও না, আবার এক্ষুনি ডাকবো, আবার আসতে হবে। হ্যাঁ,
অদিতা বিশ্বাসকে আরেকবার, অদিতা বিশ্বাস।
অদিতা বিশ্বাস, তুমি যদি থেকে থাকো চলে এসো।
অদিতা বিশ্বাস এসছে।
অদিতা বিশ্বাস চলে এসো।
অরুণ চ্যাটার্জি স্মৃতি পুরস্কার,
অরুণ চ্যাটার্জি স্মৃতি পুরস্কার, রেবতী রমন স্মৃতি পুরস্কার, সংহিতা চ্যাটার্জি স্মৃতি পুরস্কার
সংহিতা চ্যাটার্জি স্মৃতি পুরস্কার,
অদিতা, অনেক।
এবং এটা
তনুশ্রী রায়, তনুশ্রী রায়,
তনুশ্রী রায়,
আগে
অর্চিতা মণ্ডল, অর্চিতা মণ্ডল,
অর্চিতা,
হচ্ছে না কেন? অর্চিতা মণ্ডলের পরে
একটু নাম স্মৃতি পুরস্কারটা বলে দিন।
অর্চিতা মণ্ডল পান্নালাল সাহা পুরস্কার।
অরুণ চ্যাটার্জি স্মৃতি পুরস্কার,
অর্চিতার আরো আছে, অর্চিতার আরো পুরস্কার।
হ্যাঁ,
স্যার আপনি বরং প্রাইসটাকে পেছনে রাখুন, লিস্টে দেওয়া হবে। হ্যাঁ, এরপরে এর পরেরটা যে ইয়ারটা দেবেন স্যার, প্রাইসটা এটা পেছনে দাঁড় করিয়ে নেবেন।
সঞ্চয়িতা পান্নালাল সাহা স্মৃতি পুরস্কার।
সঞ্চয়িতা,
সঞ্চয়িতা পান্নালাল সাহা স্মৃতি পুরস্কার।
তনুশ্রী এসছে,
তনুশ্রী এসছে ডান্সের ওখানে, তো ওকে দিয়ে দিবি, ওর বোন তো।
হ্যাঁ আসতে পারবে না। হ্যাঁ ওকে দেবো, ওর পুরস্কার ও নেবে। আচ্ছা ঠিক আছে, ডেকে না, ডেকে নিয়ে কি একদম ইয়ে মেকআপ করছি, একদমই মেকআপ করছি। এই যে দেবাশিসেরটা দাও, দেবাশিস
দেবাশিস সরকার 7-এ দ্বিতীয় স্থান অধিকার করেছিল দেবাশিস সরকার।
হ্যাঁ নে মিষ্টিটা রেখে
একটু দেখে দাও তো রাজন্যা।
হ্যাঁ আর একটা দিতে গেল, একটু দাঁড়া, পেছনে দাঁড়িয়ে যা।
না, ওনার নাম দেখছি না। হ্যাঁ,
এই স্যার সব আনছেন, তোরা লাইন করে নিয়ে আয় না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। অনির্বাণ পাল,
অনির্বাণ পাল চলে এসো।
একটু পুরস্কারগুলো বলে দাও কি কি।
অনির্বাণ,
পান্নালাল
পান্নালাল সাহা স্মৃতি পুরস্কার, অরুণ চ্যাটার্জি স্মৃতি পুরস্কার,
অরুণ চ্যাটার্জি স্মৃতি পুরস্কার, মিষ্টি পাবি না এরপরটা
কে কে পায়নি?
তারপরে
অদিতা।
স্যার পরের নাম বলুন।
স্যার, আমার নাম
বল।
রাজন্যা নাথ এসছে কিনা? রাজন্যা নাথ
রাজন্যা,
রাজন্যা নাথ এসছো?
বা হৈমন্তী বোস, রাজন্যা হৈমন্তী, যে কেউ চলে এসো।
হৈমন্তী, অনুশ্রী বলছে,
আসছে।
কি নাম?
হৈমন্তী বোস, রাজন্যা নাথ, অনিতা প্রামাণিক, সুদীপা সাহা কমলাবালা স্মৃতি পুরস্কার পাচ্ছে।
তৃষা, তৃষা স্যার, তৃষা, এই গৌরাঙ্গ চন্দ্র স্মৃতি পুরস্কার, গৌরাঙ্গ চন্দ্র স্মৃতি,
তৃষা পাল গৌরাঙ্গচন্দ্র স্মৃতি পুরস্কার পেল তৃষা পাল।
পান্নালাল শাহ স্মৃতি,
পান্নালাল সাহা স্মৃতি পুরস্কার দ্বিতীয় হওয়ার জন্য, 9-এ দ্বিতীয় হওয়ার জন্য।
সতীশচন্দ্র মণ্ডল।
সতীশচন্দ্র মণ্ডল স্মৃতি পুরস্কার।
না, ওটাও কি তৃষা পালের? দেখে নাও।
আছে।
মিষ্টি পেয়েছিলি তাহলে?
তনুশ্রী তো, তনুশ্রী তো
অনুশ্রী,
অনুশ্রী,
তনুশ্রী ওখানে রয়েছে না,
দেবাশিস বলেছি, নাম বলেছি
তারপর নাম বল। অঙ্কিতা সরকার, হ্যাঁ অঙ্কিতা আছে স্যার, অঙ্কিতাটা বলে দিন। অঙ্কিতা সর্দার, হ্যাঁ তুই লাইনে দাঁড়া, ঠিক পেয়ে যাবে।
সেভেনের হওয়ার কথা।
বাবা, একটু সাইডে দাঁড়া, ওকে একসাথে দিয়ে দেবো ওখানে দুই বোনকে।
অঙ্কিতা সর্দারের তিনটে স্যার।
হ্যাঁ,
অঙ্কিতা সর্দার, আঙুরবালা, নগেন্দ্রনাথ,
অঙ্কিতা সর্দার পুরস্কার পাচ্ছে আঙুরবালা ও নগেন্দ্রনাথ স্মৃতি পুরস্কার, কল্যাণী দাস স্মৃতি পুরস্কার এবং বিদ্যাসাগর স্মৃতি পুরস্কার।
আঙুরবালা ও নগেন্দ্রনাথ, কল্যাণী দাস,
অঙ্কিতা সর্দার প্রথম স্থান অধিকার করে এবং সাবজেক্টে প্রথম হওয়ার জন্য ওর এতগুলো পুরস্কার। এরপরে রাজন্যা নাথ
কমলাবালা স্মৃতি পুরস্কার,
কমলাবালা স্মৃতি পুরস্কার পাচ্ছে রাজন্যা।
আরো আছে কানাইলাল ঘোষ স্মৃতি পুরস্কার,
কানাইলাল ঘোষ স্মৃতি পুরস্কার সাবজেক্ট অর্থাৎ ভূগোলে প্রথম হওয়ার জন্যে। এরপরে হৈমন্তী ঘোষ
কমলাবালা স্মৃতি পুরস্কার,
কমলাবালা স্মৃতি পুরস্কার,
রেবতী রমন স্মারক পুরস্কার।
রেবতী রমন আচার্য স্মারক পুরস্কার হৈমন্তী বোস প্রথম স্থান অধিকার করেছে বরাবরই, পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রথম স্থান অধিকারকারী।
হৈমন্তী,
মিষ্টি পেয়েছিস আগে?
ওর নামটা
আগে পেয়েছিস?
অরিত্র,
এখনই পেলি তো? ঠিক আছে।
অরিত্র পান্নালাল শাহ স্মৃতি পুরস্কার।
পান্নালাল শাহ স্মৃতি পুরস্কার আমাদের ছাত্র অরিত্র পাচ্ছে। এদিকে বাবা পুরস্কার নিয়ে একটু এদিকে তাকাবে, নাহলে ছবিটা তুলবে কি করে?
কমলাবালা স্মৃতি পুরস্কার।
স্যার এবার আপনি বসেন, স্যার বসেন, স্যার বসেন।
অনিতা, এটা দিয়ে দিই, অনিতা প্রামাণিক।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
অনিতা প্রামাণিক পাচ্ছে কমলাবালা স্মৃতি পুরস্কার। অনিতা প্রামাণিক, এদিকে তাকাবে বাবা একটু, ওদিকে তাকাও একটু। ঠিক, আমাকে নমস্কার করিস কেন? স্যার 2000।
তনুশ্রী রায়, তনুশ্রী রায়, তনুশ্রী রায়।
লীনা সরকার ডাকো।
রিনা সরকার,
না না,
সৌমিলি,
লিনা, লিনা,
কি নাম?
সৌমিলি,
সৌমিতা, সৌমিতা,
দাটাকে শর্ট পাপড়ি দেওয়া হয়নি।
সৌমিতা শিকদার। কাকে?
সৌমিতা শিকদার পুরস্কার পাচ্ছে। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের অলোক স্যার।
লীনা, লীনা সরকার ডাকো তো, এটা পাওয়া গেছে দেখো।
লিনা সরকার রাধারানী স্মৃতি পুরস্কার পাচ্ছে লিনা।
অনুশ্রী রায়, তনুশ্রী রায়, তন্ময় দাস, তন্ময় দাস।
দাও প্যাকেট। তন্ময় দাস, তন্ময় দাস,
আর অনুশ্রী রায়, তনুশ্রী রায়।
ওরা পরে আসবে, সাইডে রাখো। অনুশ্রী, তনুশ্রী, তোমরা কি এসছো দুজন এখানে?
রাজগড়ে।
ঠিক আছে, ওদেরটা একটু পরে দাও।
তন্ময় দাসকে
মা এসছে, দাও দাও তন্ময় দাস।
তন্ময় দাসের পক্ষে তন্ময় দাসের মা এসছেন, ওর একটি পরীক্ষা আছে। তন্ময় দাসের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের অলোক স্যার।
অনুশ্রী এসছে?
আরে
হ্যাঁ,
আচ্ছা,
করে দিয়েছি,
রূপসা আচার্য, রূপসা আচার্য,
রূপসা আচার্য, রূপসা আচার্য তুমি আছো? এসো।
শুভজিৎ চন্দ্র, দিয়া পাল।
শুভজিৎ চন্দ্র, দিয়া পাল।
রূপসা আচার্য, শুভজিৎ চন্দ্র, দিয়া পাল।
রূপসা আচার্য,
রূপসা আচার্য কি রাধারানী ঘোষ স্মৃতি পুরস্কার পাচ্ছে ভূগোলে প্রথম হওয়ার জন্য, ভূগোলে প্রথম হায়ার সেকেন্ডারিতে
শুভজিৎ চন্দ্র,
শুভজিৎ চন্দ্র।
কি পাচ্ছে এটা?
অরুণ চ্যাটার্জি স্মৃতি পুরস্কার মাধ্যমিকে অঙ্কে প্রথম হওয়ার জন্যে। এদিকে তাকাও একটু। এরপরে দিয়া পাল, মাধ্যমিকে ভূগোলে সর্বোচ্চ নম্বর পাওয়ার জন্য রাধারানী ঘোষ স্মৃতি পুরস্কার। এদিকে তাকাও।
প্রণাম করতে দাও, নিচে দাও না, চলো হয়ে গেছে।
এই
এসে স্কুল নাকি ওখানে যেমন পুরস্কার আছে সেই অনুযায়ী হচ্ছে।
23-24 কিছু থাকলে নিয়ে এসো।
রেডি আছে।
এরপরে আমাদের একটি চিত্তাকর্ষক অনুষ্ঠান আবৃত্তি, সমবেত আবৃত্তি। সেই আবৃত্তিতে যারা অংশগ্রহণ করবে তোমরা প্রস্তুত থাকো।
দেবযানী, সব দেবযানী দাস,
দেবযানী দাস উচ্চ মাধ্যমিকে
অর্থনীতিতে সর্বোচ্চ,
অর্থনীতিতে হাইয়েস্ট মার্ক পেয়েছো দেবযানী দাস, এবং তারপরে
কলা বিভাগে সর্বোচ্চ,
কলা বিভাগে হাইয়েস্ট মার্ক পেয়েছে দেবযানী, এবং ভূগোলেও সে সর্বোচ্চ মার্কস পেয়েছে।
ভূগোলে সর্বোচ্চ। এসছে কি দেবযানী? এসছে?
রাধারানী স্মৃতি পুরস্কার দেওয়া হচ্ছে দেবযানী পাল।